Good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল এখন বাজে 7টা। আমার আজকে একটু দেরি হয়েছে। দেরি হয়েছে মানে ঘুম থেকে দেরিতে উঠেছি তা নয়, ঘুম থেকে ওঠার পরে এখন একটা এক্সট্রা কাজ থাকে, মশারি ভাঁজ করা, তারপরে এই জোয়ান জল খাওয়া, চ্যবনপ্রাশ খাওয়া, তারপরে আমার জন্য নিজের জন্য বানিয়েছি লাল চা, লাল চা আলাদা বানানো, দুধ চা আলাদা বানানো। যদিও এটা এমন কিছু কাজ নয়, কিন্তু সকালবেলা তাড়াহুড়োর সময় এটা অনেক কাজ, তাই না? সব করে ঠরে নিয়ে পল্লব তো চা খেয়ে বেরিয়ে গেল, আমার এখনো একটু রয়ে গেছে, এ দেখো এটা খাচ্ছি। খাওয়া শেষ হলে ওদিকে অবশ্য ওই যে শুনতে পাচ্ছ মটর বসিয়ে দিয়েছি, কালকে যে মটর ভিজিয়েছিলাম মটর বসিয়ে দিয়েছি। দেখো মাল্টিগ্রেন আটা মেখে নিচ্ছি, এর মধ্যে কি দিয়েছি, একটু হোয়াইট অয়েল দিয়েছি, এই যে এইটা একটু হোয়াইট অয়েল দিয়েছি, এই যে ছড়ানো যেগুলো দেখছো এগুলো জোয়ান, এইটা হচ্ছে একটু হিং, আর এটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। এই দিয়ে আমি আটাটা মেখে নেব। ঘুগনি আর করা দেখানোর কিছু নেই, ঘুগনি তাই রেডি করে ফেলেছি। দেখতে কেমন হয়েছে, খাওয়াতে তো পারছি না, খাওয়াতে পারলে জিজ্ঞেস করতাম বলো কেমন হয়েছে, দেখে বলো কেমন হয়েছে। জাস্ট ওপর থেকে একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এটা হোমমেড। ফুটো হয়ে গেছে আর ফুটো।
গুড মর্নিং, সুপ্রভাত। তোমাদের সঙ্গে সুপ্রভাত তো করা হয়নি, গুড মর্নিংও করা হয়নি, যাই হোক বলে দিলাম। এখন বাজে 9টা বাজতে 13-14 মিনিট বাকি আছে। তো যাই হোক, সকালে চলে এলাম সব কাজ করে, এখনও শুধু এখন খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্টও কমপ্লিট। এখন সমস্ত দুপুরে লাঞ্চ গুছিয়ে তারপরে বেরোবো। দেখো আমার ঠান্ডা লাগে না জানো না, শুনেছি যে জোরে জোরে গান করলে নাকি ঠান্ডা লাগে না। তো যাই হোক, সকালে বিছানা থেকে উঠে একটা জ্যাকেট টুপি পরেছিলাম, তারপরে যখন এক চক্কর ঘুরে এলাম বাইরে থেকে, বৃহস্পতিবার যেহেতু পান কলা নিয়ে এলাম, তবে আদর্শকে স্কুলে পৌঁছালাম। তবে এসে ঘরে এলাম, ব্রেকফাস্ট করলাম। সকালের ব্রেকফাস্ট করে ওষুধ, প্রেশারের ওষুধ, সুগার ওষুধ সব খাওয়া হয়ে গেছে।
তা ওই যে বললাম সকালে জোরে জোরে গান করলে নাকি শীত লাগে। তারপরে দেখো এই পাতলা গেঞ্জিটা পরে আছি, এরপরে বেরোবো। তা এখন এই যে আজকে লাঞ্চে কী কী নেওয়া আছে সেটা দেখিয়ে দিই, তারপর তোমাদের সাথে গান শোনাবো। এই দেখো, এটা হচ্ছে মাল্টিগ্রেন আটার রুটি, আর এদিকে এইটা হচ্ছে আমার ঘুগনি, এই বাটিটা সবুজ বাটিটা, আর এই গোল বাটিটা হচ্ছে অনুর ঘুগনি। ঠিক আছে, দেখো এই যেখানে রুটি প্যাক হচ্ছে। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের আইটেম, মাল্টিগ্রেন আটা রুটি আর ঘুগনি। তো চলো তোমাদের সঙ্গে একটা গান গেয়ে ভিডিওটা শেষ করি।
আমার এখন টাইম নেই কথা বলার।
এখন ওর কথা বলার টাইম নেই, কাজ করছে। গলা ছেড়ে গান করলে নাকি ঠান্ডা লাগে না। चांद सितारों का मेला है, ये दिल फिर भी अकेला है। चांद सितारों का मेला है, ये दिल फिर भी अकेला है। महफिल में है शहनाई, दिल में है फिर भी तन्हाई। एहसासों में जैसे कोई तूफान, हर कोई चाहता है एक मुट्ठी आसमान, हर कोई ढूंढता है एक मुट्ठी आसमान। সত্যি মানুষের ইচ্ছা হচ্ছে এক টুকরো আকাশ যদি হাতে পাওয়া যেত, মানে জীবনের খুশির দিক দিয়ে গানটা বলা হয়েছে, এক টুকরো আকাশ যদি পাওয়া যেত কত খুশি হতো।
চলো রেডি হয়ে গেছে। আচ্ছা ফলটা নিয়ে নিও। হ্যাঁ আমি তাহলে খুশি হব।
আমি যখন কথা বলবো না, আমি যখন কথা বলবো গান নিয়ে কোনো কথা বলবো না, খুশি হবে তখন।
না আমি খুশি হব তখন।
তো যাই হোক, চলো গানটা তো শোনা হয়ে গেল, এবার যাওয়ার জন্য প্রস্তুত।
তুমি ফলটা নিয়ে নিবে।
টাটা।
ফোন আমার হাতে। চলো রওনা দি। বাইকের কাছে চলে।
কমপ্লিট তারা দেবো এখন হয়নি,
না দাঁড়াও,
হয়েছে?
চলো কমপ্লিট। শুভ সন্ধ্যা সবাইকে। অফিস থেকে ফিরে এসেছি তখন বাজে 7:20, টোটোতেই এলাম। এসে তারপরে ঠাকুর মানে সন্ধ্যেটা দিলাম, হাত পা মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে সন্ধে দিলাম। আবার জামা কাপড় পরে রেডি হয়ে গেলাম। কেন বলো তো? প্রেশারটা চেক করাতে যেতে হবে। আমার খুব কাছের মানুষ, খুব প্রিয় বান্ধবী, তারা খুব রাগ করছে। একজন তো রাগ করে কালকে থেকে এত রেগে আছে, বলছে প্রেশার না চেক করা পর্যন্ত তোমার সাথে কথাই বলবো না। যাই হোক, ভালোবাসা তো এগুলোকেই বলে না। তো যাবো, পল্লব আসছে, একটু চণ্ডীদাসে আছে, আসছে, আসলে যাবো। আমি বললাম, তুমি যখন চণ্ডীদাসে আছো একটু শীতের সবজি কিছু পারলে বাজার করে নিয়ে আসো, কালকে সকালে রুটির সাথে খাওয়ার জন্য করতে হবে। তাও নিয়ে আসবে হয়তো, কিছু না নিয়ে আসলে ওই যখন যাবো প্রেশার চেক করতে কাছেই যাবো। এখন সারাদিনে খেয়েছি দুটো রুটি আর ঘুগনি, আর সকালে একটু মুড়ি ঘুগনি খেয়ে গেছিলাম, একদম সময় নেই, তাই জন্য কিছু আর, ও হ্যাঁ চা খেয়েছি, দুবার চা খেয়েছি। এখন এই বিস্কুটের কৌটোটা নিয়ে বসেছি, একটু বিস্কুট খাই। খেতে খেতে ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখা করে নিই, দিয়ে এখন আবার চলে যাব। রাতের জন্য ভাত চাল ভিজিয়ে রেখে দিয়েছি, কালকে যে বাসমতিটা এনেছে আজকে ওই বাসমতিটা করছি। আর এমনি তো রয়েছে একটু তোমার ওই আমুদি মাছের চচ্চড়ি রয়েছে, একটুখানি কালকের চিকেন রয়েছে। চিকেনটা কিন্তু দারুণ খেয়েছি কালকে। সন্ধ্যের চায়ের আসর চলে এসেছে আরেকজন,
আমি তো বলে
প্রেশার মাপিয়ে চলে এসেছে। প্রেশারটা একটু বেশি আছে, একটু ওপরেরটা একটু বেশি আছে, না হলে এমনি ঠিকঠাক সব।
আর শীতকালে যে উনি বললেন শীতকালে ম্যাক্সিমাম বেশিই থাকে। একটা 16 বছর না 18 বছর মেয়ে এসেছে, তার প্রেশার এসে উপরটা 140, তা আমাদের ওর তো 160 থাকা স্বাভাবিক। শীতকালে এমনিতে গ্যাস ফ্যাসের ব্যাপারটা আছে। তো যাই হোক, শীতকালে আমার ঠান্ডা লাগছে না, আমি বলে দিয়েছি যে জোরে জোরে গান করলে লাগে না।
ভাত হয়ে গেছে। তোমাকে অন্য বিস্কুট দিয়েছি। রাতের আহারে আছে বাসমতি চালের ভাত, এই যে আমার ভাত, এইখানে আছে কালকে যে বানিয়েছিলাম ওই কি মাছ, আমুদে মাছের ঝাল, আর এইখানে আছে কালকে রাতে বানানো চিকেন।
আমুদি মাছের ঝাল ভুলে যাচ্ছে রে,
এই দিয়ে এখন ডিনারটা সেরে নেব।
ভুলে যাচ্ছে রে।
গতকাল যখন অফিস যাই তখন মোজাটা পরিনি, কারণ লেগিংস পরে ফেলেছিলাম আগে, আর লেগিংসের পরে মোজা তো থাকে বাইরে জুতোর মধ্যে, মোজাটা পরতে গেলে অসুবিধা হবে। শর্ট মোজা হলে ঠিক আছে, এটা বড় মোজা তাই অসুবিধা হবে বলে থাক মোজাটা পরবো না।
এমনিই যাই। এবার অফিসে তো মার্বেল, আর ওইভাবে ওই মোটামুটি ধরো 10টা থেকে 6:30 পর্যন্ত ওইখানেই ওরমভাবেই বসে থাকা, একবার শুধু মাঝে উঠে লাঞ্চ করা, বাদ বাকি ওইভাবেই বসে থাকা। চটি ছিল পায়ে, চটি থাকলেও মোজা ছিল না, আর খুব ঠান্ডা লাগছিল পা দুটোতে। তখনই আমি বুঝেছি। আজকে সকাল থেকে যথারীতি শুরু হয়ে গেছে হাঁচি হাঁচি হাঁচি, আর নাক দিয়ে সরসর করে জল আসছে। তো যাই হোক, সারাদিনটা কোনো রকম কাটিয়েছি। সেটজিন তো খেতে পারবো না, কারণ যদি ঘুম পেয়ে যায় মুশকিল। এখন এই শুতে আসলাম, এখন একটা সেটজিন খেয়ে নিয়েছি। আজকে অনেক কিছু ঘটেছে আমার সঙ্গে, অনেক ভালো ভালো, কিন্তু আমি শেয়ার করব না। শেয়ার করব একেবারে আমার এক্সামটা হয়ে যাক, এক্সামটা হয়ে যাওয়ার পরে রেজাল্টটা আউট হোক, তারপরে কাল থেকে ট্রেনিং শুরু। কালকের ট্রেনিংটা দুপুর 2টো থেকে, অফিস টাইমে অফিস যাবো, তারপরে দুপুর 2টো থেকে ট্রেনিং শুরু হবে, ফিরবো আবার অফিস টাইমে। এটা চলবে 5 দিন ধরে। শেয়ার করতাম, আজকের ভালো ঘটনাগুলো শেয়ার করতাম, কিন্তু ওই যে কিছু মানুষের বড্ড কুনজর আছে আমার ওপরে, মানে আমার ভালোটা তারা নিতে পারে না একদম। আমার ভালোটা দেখলে তাদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত টুই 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 করে জ্বলতে থাকে, বুঝেছো? তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম না, কিন্তু আমার যারা ভালো বন্ধু, যারা আমাকে ভালোবেসে দেখো, তাদের সাথে তো আমি শেয়ার করবোই। সব কিছু হয়ে গেলে তারপর শেয়ার করব, যাতে কুনজর আমার কোনো ক্ষতি করতে না পারে। চলো আজকের মতো টাটা, বাই বাই। আরেকজন বাইরে ওয়েট করছে, লাইটটা নিভিয়ে তারপরে মশারির তলায় ঢুকবে বলে। চলো নিভিয়ে দাও, টাটা।